So hello everyone, this is Moitry and welcome to my new vlog. So guys, Kolkata trip part six, vlog number আমার six, last part guys. So এটা ছিল আমার কলকাতা সিরিজের last part, যেটা দেখতে পাচ্ছ যে আমি কলকাতা থেকে আমার হোম টাউনে ফিরছি। আর ফেরার পথে দেখতে পাচ্ছ এটা কিন্তু সায়েন্স সিটি, যেটা আমরা গিয়েছি এর আগের বার। কলকাতার ভিতর মোটামুটি যত মানে স্থান আছে ঘোরার মতো সব জায়গায় পুরোপুরি ঘুরেছি, কলকাতার বাহিরে আর কি যাওয়া হয়নি। আর এটা কিন্তু সেই আইসি আইটিসি রয়্যাল, যেটা তোমরা দেখতে পারো যে কলকাতার নামি দামি মানুষ আসলে এই হোটেলে থাকে। অ্যান্ড এই হোটেল তো যাওয়া আসার পথে প্রত্যেকবার মানে দিনে দুই তিনবার করে দেখি আমরা। আর আমি এই তো একটা ব্রিজ যাচ্ছিল মেবি, সো ওই ব্রিজটাকে দেখছিলাম। এই তো আমি ট্যাক্সিতে বসে আছি। সো এই তো, আর এটা হচ্ছে টাটার একটা সেন্টার, যেটা যাওয়ার পথে পড়ছিল। আর আমরা কিন্তু এখন বাস কাউন্টারে যাচ্ছি। আর এটা হচ্ছে সেই বিখ্যাত new market. And new মার্কেটে এবার আমরা ঘুরেছি, বাট সেটার ভিডিও আর করা হয়নি। সো যাই হোক, আমরা এখন বাস কাউন্টারে মোটামুটি পৌঁছেই গিয়েছি। এই তো কলকাতার ট্যাক্সি, হলুদ ট্যাক্সি। আর এই যে এটা হচ্ছে আমাদের বাস এক্সপ্রেস লাইন, যেটা একদমই নতুন। অ্যান্ড এই তো কাউন্টারে বসে আছি, একটা কিছু একটা কিনেছিলাম। আর এইগুলো সব হচ্ছে আমাদের লাগেজ, যেটা এবার ওখানে গিয়ে কিনেছি। আর এক্সপ্রেস লাইন গাইজ প্রথমবার আমাদের এবার, যাই হোক অনেক ভালো ছিল। অ্যান্ড সিটগুলো এত কমফোর্টেবল যা বলার মতনই না, কারণ সিটগুলো দেখতে পাচ্ছ যে স্লিপার আর অনেক স্পেস, পা রাখারও কিন্তু অনেকটা স্পেস ছিল। যাই হোক বাসে উঠে গিয়েছি আমরা। অ্যান্ড এই তো এই তো অনেকটা স্পেস ছিল। অ্যান্ড আমরা মোটামুটি সামনেই পেয়েছিলাম আর কি। আর এটা হচ্ছে আমি সিটটাকে আর কি পিছনে ডাউন করছি। এটা হচ্ছে বাসের ভিতরে আমাদের বাস ছেড়ে দিল। আর ডান দিকে এটা দেখতে পাচ্ছ শ্যামলী স্লিপারটা। সো বাই বাই কলকাতা। একটু মনটা খারাপও হচ্ছিল, আবার দেশের জন্য মনটা টানছিলও। যাই হোক, এই তো কলকাতার রাস্তা। আবারও আমরা নিউ মার্কেট পার হচ্ছি, যাকে ধর্মতলা বলে। এটা হচ্ছে সেই বিখ্যাত শিয়ালদা স্টেশন, দেখতে পাচ্ছ কত রঙিন। আর ভিতরে তো মানে পিঁপড়ার মতন মানুষ, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে।
তো আমরা আর কি ব্রিজের যেহেতু উপর দিয়ে, অ্যান্ড এই তো আমরা পৌঁছে গেলাম হিলিতে। আমাদের ব্যাগগুলো সব বের করা হচ্ছে। আর বর্ডারেও আমরা পৌঁছে গিয়েছি। বর্ডার পুরো একদম ফাঁকা, আমরাই প্রথম এসেছি। বর্ডার কিন্তু এখনও খোলা হয়নি। যাই হোক, আমাদের ব্যাগ আর কি যে এই কুকুরটাকে দিয়ে চেক করানো হচ্ছিল। যাই হোক, সো কলকাতা ট্রিপ শেষ, আমার এই সিরিজের ভিডিও শেষ। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর গাইজ সাবস্ক্রাইব করতে টাকাও লাগে না, পয়সাও লাগে না, একটা জাস্ট নোকের প্রেস লাগে, প্লিজ গাইজ করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।